সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সবাইকে জানাই আমাদের কচু বিনোদনের শুভেচ্ছা। যারা আমাদেরকে সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও দেখে যারা বিনোদন পান, তারা আমাদেরকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন, এটা আপনাদের কাছে আমরা আশাবাদী। আপনাদেরকে বলতে চাই যে বিগত দিনগুলোতে আমরা যেভাবে ভিডিও ছাড়ছি তার চেয়ে এখন অনেক উন্নতর দিকে এগিয়ে যাচ্ছি, যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদের কাছে একটা অনুরোধ, যারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই একটা লাইক দিবেন, একটা লাইক দিবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। যদিও কমেন্ট করতে না পারেন তাহলে একটা লাইক দিবেন। আমরা ভিডিওটা যারা দেখছি সবাই একটা লাইক কমেন্ট করে দেই। অনেকদিন ধরে লাইভ করা হয় না যায় ঝামেলার কারণে, আমরা ফেসবুকটাকে একটু গুরুত্ব দিতেছি। ভিডিওটা লাইভটা কে দেখতেছি একটা কমেন্ট করেন, কোথা থেকে দেখতেছি পরিচিত হই। আমাদের কচু বিনোদনের সদস্যরা যারা এই ভিডিওটা দেখবে সবাই যেন লাইভটা শেয়ার দিয়ে দিই, যাতে আমার এই মেসেজটা সবার কাছে পৌঁছাতে পারে। আমাদের ভিডিওতে লাইক কম হচ্ছে, সবাই যেন ভিডিওতে লাইক করে। সবাইকে আমাদের ভিডিওগুলো যারা দেখেন সবাইকে লাইক করার আহ্বান জানাচ্ছি। আমাদেরকে সাপোর্ট দিবেন, আমরা যেন আরো বহুদূর এগিয়ে যেতে পারি। আমাদের ভিডিওগুলো যারা যারা দেখেন তারা কমেন্ট করে জানান আমার আমাদের ভিডিও কিরকম লাগে।
কে কোথা থেকে দেখতেছি কমেন্ট করি। সবাই কেমন আছেন? কমেন্ট করার মতো লোক নাই। Yasin free motion YouTube channel D X by, এগুলোর মানে কি? Yasin official YouTube Toyota company. ধন্যবাদ ভাই, সাপোর্ট দিয়ে যান, অবশ্যই সাপোর্ট পাবেন। আমার ব্যক্তিগত ইউটিউব আইডি দিয়ে আপনাকে আমি সাপোর্ট দিয়ে আসবো। আর আমাদের ভিডিওগুলো আমাদের পরিবারে ঘুরে আসবেন। যারা যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানাই। সবাই কেমন আছেন আশা করি উত্তর দিবেন। আর আমাদের ভিডিও যারা যারা দেখেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। লাইক ছাড়া কেউ যেন ভিডিওটা না দেখি। আপনাদের কাছ থেকে আমরা সাপোর্ট চাই, সাপোর্ট না পারলে না পাইলে এগিয়ে যেতে আমরা পারবো না। আমরা কচু বিনোদনের কোনো সদস্য যদি লাইভটা দেখে থাকি, আমি গ্রুপে ইনভিটেশনের লিঙ্ক দিয়ে দিছি, আমার সাথে লাইভে যুক্ত হতে পারো। আর দর্শকরা যদি আমার সাথে লাইভে যুক্ত হতে চান তাহলে আমাকে কমেন্টে বলুন, আমি লিঙ্ক দিয়ে দিই। ইয়াসিন ভাইয়া, আপনি কি আমার কথা বুঝতে পারছেন না? Is going to touch think I possible if you. ধন্যবাদ ভাই। Just thinking. ওকে, আপনি চিন্তা করেন যে আমাদের চ্যানেলে যাবেন কিনা। আমরা যারা যারা লাইভটা দেখতেছি সবাই একটা কমেন্ট করি, কে কোথা থেকে দেখতেছি পরিচিত হই। আমাদের ভিডিও যদি দেখে থাকেন কেমন হয় জানাবেন ভাই। আমরা কমেন্ট করি, হ্যাঁ, যারা যারা ভিডিওটা দেখতেছি একটু কমেন্ট করি, পরিচিত হই। আর যদি দর্শকরা আপনারা যদি আমার সাথে লাইভে যুক্ত হতে চান আমাকে বলেন, আমি কমেন্ট কমেন্ট আমি লিঙ্ক শেয়ার করি, আপনারা আমার সাথে যুক্ত হতে পারবেন। আশা করি সবাই ভালো আছেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। যারা যারা নতুন আছেন আমাদেরকে চ্যানেলে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা সর্বদাই প্রস্তুত এবং আগ্রহী। আমাদেরকে দূরে সরিয়ে দিবেন না আপনাদের কাছ থেকে।
যারা যারা এখানে আছে সবাইকে অনুরোধ করে জানাচ্ছি আমাদের চ্যানেলটা একটু একবার ঘুরে আসুন, দেখুন কেমন লাগে। যারা কমেডি ফানি ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাদের ভিডিও আপনাদের ভালো লাগবে আশা করি। ভাই কে কোথা থেকে দেখতেছি কমেন্ট করে জানানো যায়, পরিচিত হই। আর আমার সাথে লাইভে যুক্ত হতে চাইলে বলেন, আমি লিঙ্ক শেয়ার করি। সবাইকে জানাই সবাইকে জানাই কচু বিনোদনের পক্ষ থেকে শুভেচ্ছা। আমাদের ভিডিওগুলো ইমপ্রুভ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। আমাদের ভিডিও এখনো কোনো ভিডিও ভাইরাল হয় নাই। ভাই লাইক ডান দাদা ভাই, অবশ্যই ভাই এভাবে সাপোর্ট দিয়ে যান। আপনার আপনাদের চ্যানেলেরও পাশে আছি, পাশে থাকবো, সাপোর্ট দিয়ে যাব। আমরা ভাই সময়ের অভাবে ঠিকমতো লাইভে আসতে পারি না, এখন প্রতিদিনই লাইভে আসবো, আপনাদের সাথে কথা হবে, যোগাযোগ হবে, কে কেমন আছেন, কি করতেছেন, ভালো মন্দ অবশ্যই খোঁজ খবর নেব, আমাদেরও খোঁজ খবর আপনারা নেবেন, যেন আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। ভাই একজনের দ্বারাতে আরেকজন এগিয়ে যেতে পারবো। এমডি গোলাম আজাদ লেখছে পাগল হইছেন কেন ভাই, কি হয়েছে একটু ভাই বিস্তারিত বলেন। আমাদের দ্বারাতে কি আপনি কোনো কষ্ট পাইছেন, এরকম কিছু হয়েছে? গোলাম আজাদ ভাই, রুবেল গ্রুপে লিঙ্ক দিছি, শেয়ার ওয়া ওয়া গ্রুপে জয়েন হও, জয়েন হও, গ্রুপে লিঙ্ক দিয়ে দিছি, আয়। আর ফেসবুকে একটা শেয়ার দিয়ে আয় ইউটিউবটা। কি খবর সবার, লাইভে আইসে সবাইকে বল যে সবার কি খবর, সবাই কেমন আছেন, সবাই কি ভালো আছেন? ভালো থাকলে অবশ্যই জানাবেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগে তাও জানাবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। না ভাই, ভাই গোলাম ভাই বিষয়টা কি হচ্ছে ভাই, আমি বিষয়টা বুঝতে পারতেছি না, আপনি কি বিষয়ে কথা বলতেছেন, যদি একটু পরিষ্কার করে বলতেন আমার জন্য ভালো হতো। শওকত হোসেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? গোলাম ভাই বলছেন যে এমনি বললাম, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা ভাইরা বিনোদন চ্যানেল, অবশ্যই লাইভে আড্ডায় যে কোনো সময় বিনোদন হবে, এটাই স্বাভাবিক। আমরা একজন একজনের সাথে মজা করি, মাইন্ড জমাতে না করি। শওকত হোসেন লেখছেন কেমন আছো ভাই? অবশ্যই ভালো আছি, তুমি কেমন আছো? আমাদের লাইভে যুক্ত হতে চাইলে বলো, আমি লিঙ্ক শেয়ার করে দিচ্ছি।
আমি ফেসবুকে কিন্তু অলরেডি আমার লিঙ্ক শেয়ার করে দিয়েছি। আমার ফেসবুকে যদি অ্যাড থাকো তাহলে অবশ্যই গ্রুপে জয়েন, আমার লাইভে জয়েন হতে পারবা। রুবেল তুমি কি আছো? আমি অ্যাড হতে পারছি না তো, আমি তোমাকে তুমি আমি হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়েছি তোমাকে, বুঝছো? আমি তোমাকে পার্সোনাল ভাবে আবার লিঙ্ক দিতেছি। হ্যালো সবাই, আমি লিঙ্কটা শেয়ার করতেছি তো এই কারণে হয়তো একটু সমস্যা হলে হতেও পারে। এখন আমি ইনভাইটের জন্য আমার রুবেল অ্যাড হয়েছে। সবাই আমাদের কচু বিনোদনের একজন সদস্য, রেগুলার সদস্য, সে অ্যাড হয়েছে। তার সাথে সবাই কথা বলেন। কেমন আছেন গোলাম ভাই বলছেন কেমন আছেন? অবশ্যই ভাই ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। এটা আমাদের একজন কচু বিনোদনের সদস্য, সে নিত্য নিত্য প্রয়োজনীয় সবসময় আপনাদেরকে বিনোদন দিয়ে যায়। আপনাদের সাথে এখন কথা বলবেন রুবেল। রুবেল কথা।
হুম হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার কারণে। আর অবশ্যই ভিডিওটি একটু দয়া করে শেয়ার করে দেন। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানান অবশ্যই, ঠিক আছে? আর আমাদের ভিডিওগুলো আমাদের প্রোফাইলে ঢুকে দেখে আসেন।
গোলাম ভাই ভাই ভালো আছি ভাই, কোথা থেকে বলতেছেন ভাই বলা যাবে? রুবেল ক্যামেরা ঠিক করে দে, খাড়া করে দে, একটু ঘুলা দে, আচ্ছা ক্যামেরার সামুখটা প্রয়োজনে মুছে দে। হ্যাঁ ঘরের লাইটটি জ্বালায় দে। গোলাম ভাই কোথা থেকে বলছেন জানাবেন। আমাদের চ্যানেলটাতে ঘুরে আসবেন, ঘুরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আর বিশেষ করে আমাদের ভিডিও কেমন হয় তা জানাবেন। রুবেল বল।
সালাম ভাই, আপনি কোন থেকে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা কমেন্টে জানান।
কলিয়াপাড়া, তামাই কলিয়াপাড়া, এটা হ্যাঁ তামাই কলিয়াপাড়া, এটা কোন জায়গা আমি তো চিনতেছি না, কোন জেলা কোন বিভাগ?
ওইটা আমার একটা ফোন দিতে ভাই। আমাদের জানান অবশ্যই কেমন হয়েছে, আরো কোনো কিছু আপডেট করতে হবে কিনা নতুন, ঠিক আছে?
আর একটা বিষয় হইতেছে,
আশা করি সাথে থাকবেন।
হ্যাঁ, এই আমরা তো রুবেল এই তোর এই ভাই হালখাতা না, হালখাতায় কিন্তু কিছু ভিডিও বানাইতে হইব, একটু দিন চলে, ঠিক আছে? সন্ধ্যা আসবে না,
হবে না, হইতো না, হইতো না, এটা পার্সেল করে আলবো, পার্সেল করে আলবো, এনে বিটানো বানান যেত না। আমি কালকে রাতে কথা কইছি।
পার্সেল করবো তো আমি জানি, কিন্তু কিছু লোক খাওয়াইবো। যখন আমরা ও সিরাজগঞ্জ ভাই চিনতে পারছি এখন, গোলাম ভাই সিরাজগঞ্জ চিনতে পারছি, আপনাদের কাছে আমরা সাপোর্ট চাই। পার্সেল করবো, পার্সেল করলে কি হয়েছে করা যাবে তো, যারা মনে কর খাইবো, খাবার খাওয়ার ব্যবস্থা করতে হবে, বইয়া খাওয়ার ব্যবস্থা।
খাওয়ার ব্যবস্থা করতো না, বা খাওয়ার ব্যবস্থা করতো না তো আমি জিজ্ঞেস।
না, আমি তো সকালে দেখছি ভিতরে হওয়া করছে।
তোর এই
গোলাম ভাই কি আছেন? এটা কি দেখা যায়? ব্লার দেখা যায় কি? ফোকাস, অটো ফোকাস ক্লিয়ার দেখা যায়।
গান কো, গান কো মুস্তাকিম, একটা গান কো, সবার একটা গান শোনা।
আমি কি গান পারি ওটা?
না পারলে না, লাইভ আইসো, একটা গান বলতে হবে, সবাই আনন্দ দেয়।
তো তুই ক,
আমি গান পারি বেড়া, গান পারলে তুই লই নাচবাম না একটু।
গান কেডা গান কেডা পারে আন সামনে ডাকে আন। এই আমার ভিডিও কি ক্লিয়ার রুবেল?
বাইরে এসেছিস নাকি আজকে? আজকে বাসা থেকে বাইরে এসেছিস না?
বাইরেছি, গাড়িতে গেছিলাম, গাড়ি থেকে আইছি আবার বাইরে আম।
আমার তো, আমি তো যদি আজকে ভিডিও করেছো তাহলে তো আইতাম না,
আচ্ছা না, সমস্যা নাই।
কারণ আমার দোকানের ছেলেটা অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে। সকালে আইসিন দোকানে, আইয়া আবার থাকে, তো একলা দোকানে আজকে নাই, তাহলে তো অবশ্যই আইতাম।
আচ্ছা সমস্যা নাই। ভালো।
গ্রুপে আছিলাম আমরা, ভিডিওটা ছাড়ছি বুঝছো, এই নতুন ভিডিওটা যেটা আইছে অতঃপর বিয়ে, বুঝছো, ওটা ওটা মোটামুটি ভালো ভিউজ আছে।
হ্যাঁ পাইছি, আমি পাইছি,
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটা দেখে আসবেন। আমাদের কচু বিনোদন নেটওয়ার্কের কোনো সদস্য আছে আছেন লাইভে নাকি?
সবাই সালাম দাও, সবার ভিডিওটা শেয়ার করে দিত।
হ্যাঁ, এটা বলা হয়েছে, প্রথমে বলা হয়েছে। আর নতুন করে যারা লোক আসতেছে ভাই, কে কোথা থেকে দেখতেছি জানাই, কমেন্ট করি, পরিচিত হই। কথা কস না কে, কথা কস না কে?
ও তুই ক, তুই বন্ধ হইলে পরে আমি কথা কইম না, একজন একজন করে তো কথা কইবি সবাই।
আচ্ছা, তা আমি আছি, আমি কমেন্ট কমেন্ট করলে তো কমেন্ট গুলো দিস বুঝছো, আজকে কমেন্ট করতেছে কমেন্ট গুলো রিপ্লাই this তুই কর।
আসসালামু আলাইকুম, সবাইকে দুপুর শুভ শুভ দুপুরের শুভেচ্ছা। কচু বিনোদনের পক্ষ থেকে সবাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান, আর দয়া করে একটা করে শেয়ার করে দেন সবাই। আর আমাদের আমাদের ভিডিওগুলো কিরকম হয় আমাদের কমেন্টে জানান। দেখে কষ্ট করে আপনাদের ভালোবাসা দরকার, আপনাদের ভালোবাসা দ্বারা তো আমরা এগিয়ে যাবো না। আমরা যেহেতু নতুন এসেছি সবাই, তো আপনাদের সাপোর্ট চাই। মুস্তাকিম,
হ্যাঁ,
আমি বাইরে যাই, কাস্টমার আইছে, বুঝছস?
আচ্ছা ঠিক আছে। ভাই একজন লাইভটা দেখতেছি, কে বলতেছি আমরা কথা বলি, পরিচিত হই।
ভাই যে লাইভটা দেখতেছে একটা কমেন্ট করে পরিচিত হই। কেউ কি নাই? ঠিক আছে, সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিয়ে যাই। মেসেজ হচ্ছে এটাই, আমাদের ভিডিওগুলো সবাই লাইক দিবেন, অবশ্যই একটা লাইক দিবেন। লাইক দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদেরকে আপনাদেরকে আনন্দিত করে, উৎসাহিত করে, আপনাদের সময়কে আনন্দময় করে, তাহলে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিবেন। কারণ আপনাদের একটা শেয়ার আমাদের কাছে অনেক মূল্যবান। আপনারা ছাড়া আমরা কিছুই না। আপনারা যদি আমাদের ভিডিও না দেখেন তাহলে আমরা ব্যর্থ। তা আশা করি আমাদেরকে সাপোর্ট দিবেন, যেন সামনে আরো সামনে এগিয়ে যেতে পারি। আপনাদের কাছে এই দোয়া বা এই আশা রেখে আমার ছোট্ট লাইফটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।